মানবিক মুখ্যমন্ত্রী বলবেন না, মানবিকতার মধ্যে ওনার মধ্যে ছিটে ফোটা নেই। পঁচিশ লাখ তিরিশ লাখের মাল জ্বলে গেছে প্রত্যেকটা দোকান থেকে, আর আপনি মানবিকতার কথা বলছেন? এই হজে মরলে তখন দশ লাখ টাকা, আর যে মানুষগুলোর জীবন জীবিকা সবকিছু জ্বলে গেল তাকে এক লাখ টাকার ভিক্ষা দিচ্ছেন। পঁচিশ লক্ষ টাকা দিতে হবে, যে দাবি বিরোধী দলনেতা করেছেন। আর যদি না করেন তাহলে বুঝতে হবে মুখ্যমন্ত্রীর নির্দেশে হচ্ছে। হাইকোর্টে টেনে নিয়ে যাব, হাইকোর্ট থেকে পঁচিশ নয় তখন পঞ্চাশ লক্ষ টাকার ক্ষতিপূরণের ব্যবস্থা করাবো। অগ্নিকাণ্ড হচ্ছে তৃণমূল অনুমোদিত, তৃণমূল প্রযোজিত এবং তৃণমূল পরিচালিত অগ্নিকাণ্ড। যেহেতু ওখানে একটি মুম্বাইয়ের মল আসবে, তাই যেন গরিব হিন্দুদের ওখানে কোনো দোকান না থাকে, সেই জন্য দোকানগুলোকে ইচ্ছাকৃতভাবে মুখ্যমন্ত্রীর নির্দেশে, মেয়রের পরিচালনায় এবং কাউন্সিলরের তত্ত্বাবধানে ওখানে আগুন লাগানো হয়েছে। আপনি দেখতে পেলেন না হঠাৎ করে, মানে আগুন লাগার বারো ঘন্টার মধ্যে বলে দেওয়া হলো যে আপনাদের জন্য অল্টারনেটিভ জায়গা রাখা আছে। মুখ্যমন্ত্রী গিয়ে কি করে, মানে যতক্ষণ না তদন্ত হলো, কতটা কোন দোকান কতটা আগুন লেগেছে, কতটা পুড়েছে, কতটা জ্বলেছে, এটা নিয়ে কোনো হিসেব জানা হলো না, কোনো তদন্ত হলো না, তার আগে কিভাবে বলতে পারলো যে আপনাদের জন্য অল্টারনেটিভ জায়গা রাখা রয়েছে? মুখ্যমন্ত্রী করেছেন। চুয়াত্তর নম্বর ওয়ার্ডে মুখ্যমন্ত্রী আর তৃণমূল কংগ্রেস বারবার হারে, তাই চুয়াত্তর নম্বর ওয়ার্ডের অধিবাসীরা যেখানে ব্যবসা করে খাচ্ছে, যে হিন্দুরা ব্যবসা করে খাচ্ছে, যে শিখরা ব্যবসা করে খাচ্ছে, তাদের পেটে লাথি মারলে। হিন্দুদের মহেশতলা বা মুর্শিদাবাদে তারা হাত দিয়ে মারছে, আর এখানে তারা হিন্দুদেরকে ভাতে মারছে। আগুন জ্বালানো না হলে দমকল সাড়ে তিন ঘন্টা পর এলো কেন? মুখ্যমন্ত্রীর বিধানসভায় শহর কলকাতার বুকে, যেখান থেকে মুখ্যমন্ত্রীর বাড়ি দশ মিনিট দূরে, আর সেখানে দমকল সাড়ে তিন ঘন্টা পর আসছে। চ্যাংরামো হচ্ছে নাকি? আপনি কি বলতে চাইছেন? আমরা কিচ্ছু বুঝি না। আমাদের মাথার ওপর কি বল লেখা আছে নাকি? এইসব ভুল বোঝানো করে লাভ নেই। মুখ্যমন্ত্রীর যদি সাহস থাকতো তদন্তের নির্দেশ দিতেন। জানেন, তদন্ত হলে মুখ্যমন্ত্রীর নাম আসবে, মুখ্যমন্ত্রীর নির্দেশের কথা আসবে। তদন্ত করতে ভয় পাচ্ছেন কেন মুখ্যমন্ত্রী? তদন্ত করুন না, দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে যাবে। তাই কে করছে তদন্ত? কে তদন্ত করছে? তদন্তের অফিসারের নাম কি? তদন্ত কার নির্দেশে, কার আওতায় হচ্ছে? হাইকোর্টের নির্দেশে তদন্ত হোক না। হাইকোর্টের তত্ত্বাবধানে তদন্ত হলে যেমন মুর্শিদাবাদ দাঙ্গায় তৃণমূল বিধায়ক, তৃণমূলের চেয়ারম্যান, তৃণমূলের কাউন্সিলরের নাম এসেছিল, এখানে ঠিক একইভাবে তৃণমূলের মুখ্যমন্ত্রী, তৃণমূলের মেয়র, তৃণমূলের কাউন্সিলর সকলের নাম আসবে। ওসব সব ভুলভাল কথা বলছে। শর্ট সার্কিট সরকারের মধ্যে হয়ে গেছে, সরকারের মস্তিষ্কে হয়ে গেছে, সরকার পরিচালনায় শর্ট সার্কিট হয়ে গেছে। এরা যেখানে হিন্দু দেখছে সেখানে এদের শর্ট সার্কিট হয়ে যাচ্ছে, কারণ ছাব্বিশে হিন্দু একটা ভোট দেবে না এদের, তাই শর্ট সার্কিটটা তৃণমূল কংগ্রেসের মধ্যে হয়েছে। আর আসু দাঁড়ান, ছাব্বিশে ওই ভবানীপুরে শর্ট সার্কিট হবে, মমতা ব্যানার্জির ভোট বাক্সে শর্ট সার্কিট হবে, অপেক্ষা করুন। আগুন জ্বলছে না তো? এটা জিহাদি পরিকল্পনা, এটা রাজাকার পরিকল্পনা। রাজাকাররাও দেখতেন ওপার বঙ্গে হিন্দুদের ওপর আক্রমণ করতো রাত্রেবেলায়, হিন্দুদের মারতো, মা বোনেদের ধর্ষণ করতো, হিন্দুদের দোকান বাড়িতে আগুন লাগাতো। ঠিক একইভাবে এখানেও। এ তো রাজাকারের সরকার চলছে পশ্চিমবঙ্গে, মহিলা রাজাকারের শাসনে রয়েছি আমরা। মুখ্যমন্ত্রী হচ্ছেন নব্য রাজাকার।